Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি যাচ্ছি আমার নানুমনির আব্বুর বাড়িতে, ওকে? সো আমি না, আমরা চারজন যাচ্ছি। আমার সাথে আছে আমার ছোট বোন, আর ওই সামনে দেখাচ্ছি কে আছে। রোডের যে কন্ডিশন এদিকে, এই যে সামনে আছে বেচারা দিহান। হাই দিহান। ওকে এত করে বললাম যে বাইক চালানো আমি শিখাই দিই, আসো আসো, কিন্তু এত ভয় ওর। ইস, আমাকে যদি এরকম ছোট থাকতে কেউ বলতো বাইক চালানো শিখাবে, তাহলে তো আমি নাচতাম। যাই হোক, রোড কন্ডিশন দেখতেই পাচ্ছেন কি বাজে, এর জন্য এদিকে আমি সহজে ঢুকি না। সবার সাথে পরিচয় করাই দিব ওই বাসায় যাওয়ার পরে, ওকে? আর ওখানে যাচ্ছি মূলত আজকে ওখানে মাছ ধরতেছে, তো এর জন্য আমার ছোট খালাতো ভাইটা ও অলরেডি চলে গেছে, গিয়ে মাছটা ধরছে। আমরা একটু লেট করে রওনা দিছি। তো ভাঙা রাস্তা পারানো কমপ্লিট। হাই দিহান, হাই,
হ্যালো
পিছনে ঘুরে বসো, এই পিছনে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো। সো অ্যাট লাস্ট পৌঁছে গেছি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আম
গাইস, এখন আমরা যাব মাছ ধরা দেখতে। তার আগে সবার সাথে পরিচয় করিয়ে দিই। ফার্স্ট অফ অল দাঁড়াও, এই দেখেন শহরের ছেলে গ্রামে মাছ ধরতে এলে কি অবস্থা হয় দেখেন। তারপরে হচ্ছে গিয়ে এই আমার বোন অথই,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Raisa Rahman.
হুম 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 myself. আর এই হচ্ছে গিয়া দিহান, ওকে তো আগের ভিডিওতে অনেকে সম্ভবত দেখছেন।
হ্যালো গাইস, আপনারা যদি এই ভিডিওটা লাইক করেন তাহলে এটা সাবস্ক্রাইব করে দিয়েন আমার ভাইয়ের জন্য, স্পেশালি আমার ভাইয়ের জন্য subscribe করে দিয়েন।
Yes guys, একটা একটা thumbs up and subscribe.
to our channel. And যদি তোমরা আমাকে subscribe to our channel,
কি বললি তুই? কি বললি তুই? কি বললি? তার আগে কি বলছিস?
thumbs up মানে লাইক,
সামজাব?
thumbs up বলে তো ভাই।
তাই?
ইয়েস ব্রো।
আচ্ছা চলো, চলুন তো যাওয়া যাক মাছ ধরার ওখানে।
আর আপনারা যদি আমাকে এই মানে এই চ্যানেলে আরো দেখতে চান তাহলে নিচে কমেন্টে জানাবেন। হ্যাঁ
সো দেখি আপনাদের সামনে একটা লাইভ আছাড় নিয়ে আসতে পারি কিনা। তিহান পার হয়ে গেল রথের পাড়া, মনে হয় না অথই পারবে।
একটা একটা লাইভের স্ক্রিনশট।
শোনো, আমি না মজা
তাই পারছে বাবা।
ও
কোন দিকে এবার, কোন দিকে জানো? এইদিকে, এদিকে, এদিকে। আপনাদের সামনে যান, লাফ দিতে যাচ্ছে। দাও লাফ দাও। মাছ ধরতে যাচ্ছে, সরি। কই মাছ ধরো, মাছ ধরো, পাচ্ছ না?
দেখো ভাইয়া, ওর অবস্থা কি হয়েছে দেখো।
আমারও ইচ্ছে করতেছে নেমে একটু হাঁটাহাঁটি করতে, বাট আপনাদের সাথে একটা আমার কথা শেয়ার করি। আমি হচ্ছে গিয়ে কাঁকড়া প্রচুর ভয় পাই, এর জন্য মূলত নামবো না। আর তার উপরে আর একটা কথা শেয়ার করি, যখন কুয়াকাটা গেছিলাম তখন সবাই একসাথে, বাট আমি কাঁকড়ার ভয় ভয় পাচ্ছিলাম যে কাঁকড়া যেন আমাকে কামড় না দেয়, আশেপাশে না আসে। ঠিকই কাঁকড়া এসে আমাকেই কামড় দিছিল কুয়াকাটা বসে।
তো গাইস এখানে একটা কাঁকড়া আছে, আমি একটু আপনাদেরকে দেখাই।
একটা ছেলে পলাইতেছে কাকড়া দেখে।
এই যে একটা কাঁকড়া, অনেক কিউট একটা কাঁকড়া। আসো বেবি। তো আমি এটাকে ধরবো। তো গাইস আমি একটা কাঁকড়া ধরেছি, এই যে জ্যাতা কাঁকড়া লড়তেছে। তো আমার ভাইয়া কাঁকড়া অনেক বেশি ভয় পায়, এখন আমি ওরে কাঁকড়াটা দিয়ে ভয় দিব। ও এখানে একা একা বসে আছে। তো চলো আয় ভাইয়া, হাতে কিছু না, কি করি?
দে দে তুই দে।
যাও নিয়ে যা, দৌড় দে।
এ তুই কাঁকড়া পাইছো ভাই? এই ভিডিও অফ করো, কাঁকড়া পাইছো? সো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা কিছু বলবা?
আমি বলবো যে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দাও, আর বাই, টাটা।
জায়ান তুমি কিছু বলবা? আমাদের ছোট কিং টাটা বলে দাও সবাইকে।
টাটা।
Dihan,
I just want to say that bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।